আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাই আর একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ওয়েস্ট বেঙ্গলের বিষয় লইয়া মাত কথা করব। ওয়েস্ট বেঙ্গলের বন্ধুরা খুব হেভি লড়াই হইব তৃণমূল কংগ্রেস আর ওয়েস্ট বেঙ্গলের বিজেপির মাঝে। সো বিহারের ইলেকশনের পরে এখন বিজেপির রোষ হইল গিয়া ওয়েস্ট বেঙ্গল। সো জেলা আপনার আমি মিম যুদ্ধওয়ালা ভিডিওত দেখাইছিলাম যে বিজেপির ওয়েস্ট বেঙ্গলে আর তৃণমূল কংগ্রেসে কিলা অনলাইন একজন আরেকজন ডে মানে সিরানিত কইন ইলেকশন লইয়া। সো আজকাল ওয়েস্ট বেঙ্গল ইলেকশনের টাইমে ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে বড় ইলেকশনের মুদ্রা হইল গিয়া এসআইআর। বিজেপি স্যার অল ইন্ডিয়া লেভেলে সব স্টেটও এসআইআর করাইতো, বাট ওয়েস্ট বেঙ্গলও মমতা ব্যানার্জির পার্টি তৃণমূল কংগ্রেসে সাইন না যেন এসআইআর হইতো। এসআইআর মনে করুন একটা ভোটার্সর রাইটও একটা ভায়োলেশন এসআইআর, মমতা ব্যানার্জি মনে করুন ওয়েস্ট বেঙ্গলও।
এসআইআর করতে তিন বছর টাইম লাগে, দু হাজার দুয়ে লাস্ট হয়েছিল। আমরা কেউ বলিনি তো করতে হবে না। আমরা কি বলেছি? তুমি একটাও জেনুইন ভোটারের নাম বাদ দিতে পারবে না, যাদের ভোটার যারা ভোট দিয়েছে, যারা বিভিন্ন স্কিমে টাকা পায়, যারা দীর্ঘদিন এখানে বসবাস করছেন, তাদের তাড়ানোর কোনো অধিকার তোমাদের নেই। বিজেপি অফিস থেকে লিস্ট ঠিক করে দেবে, গভর্নমেন্ট কে ঠিক করে? পাবলিক ভোট দিয়ে। এখন সিস্টেমটাই পাল্টে যাচ্ছে দেখছি। ইলেকশন কমিশন ঠিক করবে, গভর্নমেন্ট কে ঠিক করবে, তা কখনো হয় নাকি? ইলেকশন কমিশনের কাজ হচ্ছে ইম্পার্শিয়াল চেয়ার মেনটেন করা, not to become the B J P commission but to a election commission, impartial election commission.
তো মমতা ব্যানার্জি আর ওয়েস্ট বেঙ্গলের বিজেপির মাঝে খুব বড় টক্কর চলে ওয়েস্ট বেঙ্গলও।
জানেন তো আমি কিরকম চিজ?
अमूल के ब्रांड की चीज।
চিজ মানে মাখন নয়।
এখন ওয়েস্ট বেঙ্গলের মানুষের হিসাবে মানুষে খারে ভোট দিবা, তৃণমূল কংগ্রেস রে না বিজেপি রে? তৃণমূল কংগ্রেস লাগাতার কয় দশক থাকিন, কয় বছর থাকিন, দশক হয়ে যাব বছর থাকিন ওয়েস্ট বেঙ্গলের সরকার মানে চালাইয়া আর আর মমতা ব্যানার্জি কয় বছর থাকিন, কয়েক বছর থাকিন ওয়েস্ট বেঙ্গলের সিএম হিসাবে আসেন। সো লাগে না মানুষে মমতা ব্যানার্জি হরাইতে চাইবা এই পজিশন থাকিন, চিফ মিনিস্টার পজিশন থেকে বা সরকার থেকে তৃণমূল কংগ্রেসে হরাইতে চাইবা। অবভিয়াসলি ওয়েস্ট বেঙ্গলও তৃণমূল কংগ্রেসর বহুত পুরানা চাপ আছে, মানে বহুত পুরানা সময় থাকিন ওয়েস্ট বেঙ্গলও তৃণমূল কংগ্রেস চলিয়া আর একটা মানুষের মাঝে মানে বন্ড হয়ে গেছে আলাদা ওয়েস্ট বেঙ্গলের। আর ওয়েস্ট বেঙ্গলের এনভায়রনমেন্ট হিসাবে পলিটিক্যাল হোক, ইকোনমিক হোক, সোশ্যাল হোক হিসাবে দেখা যায় যে ওয়েস্ট বেঙ্গল কত একটা পিসফুল স্টেট। এখন যদি ইলিগেল ইনফিল্ট্রেশনের মাত আয়, এগুলা জিনিস হইল গিয়া এমন মুদ্দাইন যেগুলা মুদ্দাত স্টেট সরকারে তার নিজের স্ট্যান্ড লইতো। আর অবভিয়াসলি এই জায়গা সেন্ট্রাল গভর্নমেন্টের বহুত বড় রেসপন্সিবিলিটি দাঁড়ায় যেন ইলিগাল ইনফিল্ট্রেশন যেগুন হয় এগুলোর মাঝে ইটা ম্যাটার, ইটা জিনিস পলিটিক্যাল মুদ্রা না বানাইয়া অ্যাকচুয়ালি ফিল্ডও এই জিনিসের অ্যাক্ট করা, যেন ইলিগাল ইমিগ্রেশন, ইলিগাল ইনফিল্ট্রেশন যেটা হয় আমরা দেশও ও তার একটা নেই, যাতে বর্ডার আরো স্ট্রং করা আর যে জায়গাত মানুষে যে অন্য দেশ থেকে আইবার চেষ্টা করবো তারে হো জায়গাত দরিয়া হো জায়গা তার নিজের দেশও তারে একটা মারি ফেলানি, এটা এটা আমরা দেশের উপরে আইয়া দাঁড়ায়। এটা আমি মানে যতক্ষণ স্টেটর রেসপন্সিবিলিটি এর থেকে বাড়িয়া দেখে সেন্ট্রাল গভর্নমেন্টের রেসপন্সিবিলিটি যে ইলিগাল ইনফিল্ট্রেশন একটা নেই, এটা কনকারেন্ট লিস্টও মনে হয় সামিল করা নেই যে স্টেটেরও রেসপন্সিবিলিটি আর সেন্ট্রাল সেন্ট্রাল গভর্নমেন্টেরও রেসপন্সিবিলিটি। সো এটা জিনিস দিয়া মানে পলিটিক্যাল মুদ্রা বানাইয়া পলিটিক্স করা মানুষের মাঝে ভোটিং মানে ইলেকশনের টাইমে এটা অতখান ইম্প্যাক্টফুল না যতক্ষণ যদি গ্রাউন্ড গ্রাউন্ডও ফিল্ডও আইয়া যদি অ্যাকশন লইয়া এটা জিনিস রিজলভ করা। ইলিগেল ইনফিল্ট্রেশনে অবভিয়াসলি দেশের যারা নাগরিক আছেন, কোনো একটা রাজ্যের যারা নাগরিক আছেন, তারা তারা নিজের ইনসিকিউরিটি বাড়ি যায়, তারা মাঝে অবভিয়াসলি ডর রইব। আমরা এজ অফ আসামর রই, আমরাও ইলিগেল ইনফিল্ট্রেশন ডে ডাইরেক্টলি মানে ডিনাই করি যেন ইলা হইতো না। অবভিয়াসলি আমরা ইলা আমরা সামনে পাইলে এটা জিনিসে আটকাইবার চেষ্টা করবো, জায়গা গভর্নমেন্টে আমরা রেসপন্সিবিলিটি লর যেন গভর্নমেন্টে বর্ডার্স স্ট্রং করে রাখবো, বর্ডার সব ভালো একটা মানে সার্ভিলেন্স রাখবো যাতে ইলিগেল ইনফিল্ট্রেশন হয় না। ইলিগেল ইনফিল্ট্রেশনও আমরা ডর আছে যেন আমরা নিজের এমপ্লয়মেন্টও লস হইব, আমরা নিজের কালচারও ইম্প্যাক্ট হইব, আমরা নিজের মানে ট্রেডিশন নষ্ট হইব ইলিগেল ইনফিল্ট্রেশন হইলে। অবভিয়াসলি এটা জিনিস স্টেটে কাউন্টার করা জরুরি, স্টেটে আর সেন্ট্রাল গভর্নমেন্টে একলগে মিলিমিশি। সো বাংলার ওয়েস্ট বেঙ্গলও ও দুই জিনিস সবচেয়ে বড় মুদ্রা, এসআইআর আর ইলিগেল ইনফিল্ট্রেশন। সেন্ট্রাল গভর্নমেন্টে হামেশা বাংলা মানে ওয়েস্ট বেঙ্গলের উপরে ইলজাম লাগায় যেন ওয়েস্ট বেঙ্গলের গভর্নমেন্টে প্রমোট করে ইলিগেল ইনফিল্ট্রেশন ইলেকশনের টাইমে, বাট এই জায়গাত কতক্ষণ হাসা কতক্ষণ মিশা, এই জায়গাত ওয়েস্ট বেঙ্গলের সরকার তৃণমূল কংগ্রেস আর বিজেপির হামেশা কাউন্টার হইতে রয়। ওয়েস্ট বেঙ্গলের সরকারে কয় যেন এই জায়গা সেন্ট্রাল গভর্নমেন্টের রেসপন্সিবিলিটি এটা জিনিস একটা নেই, কারণ বর্ডার সিকিউরিটি ফোর্স সেন্ট্রাল গভর্নমেন্টে হ্যান্ডেল করে, আর সেন্ট্রাল গভর্নমেন্টে কয় যেন স্টেটে এটা জিনিস সারিয়া রাখছে, ইজিলি আধার কার্ড বানানি, ইজিলি প্যান কার্ড বানানি, ইজিলি ইলেকশন ভোটার আইডি বানানি, যার কারণে এটা জিনিস কন্ট্রোল করা যান না। সো এই মুদ্রা একটা সেন্ট্রাল গভর্নমেন্ট আর স্টেট গভর্নমেন্টের মাঝে একটা বহুত বড় মুদ্রা হইয়া দাঁড়াইছে, যেটার নামে পলিটিক্স ওয়েস্ট বেঙ্গলও খুব মানে পপুলার। আর নয়া এখন এসআইআর আইছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটার কারণে ওয়েস্ট বেঙ্গল এখন খুব বড় একটা আকারে পলিটিক্স দেখা যায়। সো ওই লোক আপডেট আপনার তোর কিতা মতামত কমেন্ট সেকশনে কইবা যেন ওয়েস্ট বেঙ্গল তৃণমূল কংগ্রেস ঠিক আছে না বিজেপি লাগে আপনার তোর ওয়েস্ট বেঙ্গলের মানুষের।
B J P, yes sir, yes papa, yes papa. B J P ছাড়া নো পাপা।